মানে বলে না, খুব জোর দিয়ে বলছিলেন যে এই সরকার আসলে আরো তিন চার বছর ক্ষমতায় থাকতে চায়। কেন এই সরকার তিন চার বছর ক্ষমতায় থাকতে চান সেটা তার ব্যাখ্যার জায়গায় আমি না গেলাম, যে উনি এটা বলছেন যে তিন চার বছর তাদের আসলে কিছু জিনিস দরকার, তাদের ক্ষমতায় থাকতে হবে। আপনারও কি এরকম মনে হয় যে ক্যাবিনেট মেম্বার আপনারা কি আসলে আরো তিন বছর থাকলে দেশের বা আপনাদের ভালো হবে এরকম মনে করেন?
এটা খুব থিওরিটিক্যাল প্রশ্ন হয়ে গেল।
হুম
জিল্লুর রহমান কেন এটা বলেছেন সেটা উনি বলতে পারবেন, এটা তো আমি বলতে পারবো না।
হুম
প্রশ্নটা খুব থিওরিটিক্যাল হয়ে গেল, আমি এরকম থিওরিটিক্যাল প্রশ্নে যেতে চাই না।
হুম
আসলে আমার কথা হচ্ছে যে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে যে কত তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব, এবং সেটাই আমাদের এই সরকারের লক্ষ্য বলে আমি মনে করি।
দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন করা বা এটা Dr Yunus ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটা স্পেসিফিকলি বলছেন, এর আগে বড়জোর জুন মাস পর্যন্ত আমরা শুনেছিলাম। এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর? আন্তর্জাতিক, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশ্নের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে? মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা, মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন, মানে আসলে কেউ কেউ বলছেন যে আপনারা কিছু সংস্কার করবেন, সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন, কেউ কেউ বলছেন না দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশন হবে। আপনি কি দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান, এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে কিনা?
অন্তত আমি যেটুকু জানি, আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ, আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি।
হুম
আমি দেখেছি যে আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি, ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ, রিফর্মের ব্যাপারে আমরা সমর্থন করি সরকারকে, এরকমই কিন্তু বলেছেন বেশিরভাগ।
হুম হুম
কাজেই আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে। বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, যেটা প্রফেসর ইউনূস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত। আমি নিজে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে, কারণ এটার জন্য আরো অনেকে জড়িত আছেন এর মধ্যে, এবং চূড়ান্ত সিদ্ধান্ত তো অবশ্যই প্রফেসর ইউনূস নেবেন। আর সেই সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল, তারা তাদের মতামত দিয়েছেন, তাদের রিকমেন্ডেশন দিয়েছেন, সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে রাজনৈতিক দলগুলোর সাথেও।
হুম
তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে। এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের আলটিমেট লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাওয়া। এটাই তো আমাদের আলটিমেট উদ্দেশ্য, যে অন্তর্বর্তী সরকার হিসেবে তাই দাঁড়ায়, এবং আমরা সেটাতে সেটা করতেই বদ্ধপরিকর।
হুম
এখন প্রশ্নটা হচ্ছে সময় কতটুকু লাগবে, আগে কতটুকু রিফর্ম হবে, পরে কতটুকু হবে ইত্যাদি। এটা নিয়ে আমি আমি মনে করি যে Bangladesh এর মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না।
হুম।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে পারবো।